যমের দুয়ারে কাঁটা পড়বে আর ভাই আর বোনের বন্ধন হবে আরও দৃঢ়। আসছে ভাইফোঁটা, ভালোবাসা আর আশীর্বাদের উৎসব। 23শে অক্টোবর বৃহস্পতিবার ভাইফোঁটা বা ভ্রাতৃদ্বিতীয়া। নাম যাই হোক, মর্ম একটাই, ভাই আর বোনের অটুট ভালোবাসা। চলো জেনে নিই ভাইফোঁটার 10টি কার্যকারী টোটকা, যা মানলে ভাইয়ের জীবনে আসবে মঙ্গল, শান্তি আর সাফল্য। প্রথমত, চন্দন, কেশর, গঙ্গাজল মিশিয়ে ভাইয়ের কপালে ফোঁটা দিন। ধান ও দূর্বা দিয়ে আশীর্বাদ করুন। এতে দূর হবে অশুভ শক্তি, আসবে শুভ শক্তি। দ্বিতীয়ত, ভাই বোন দুজনেই নতুন পোশাক পরুন। নতুন পোশাক মানে নতুনের সূচনা। তৃতীয়ত, ভাইকে কাঠের জলচৌকিতে বসান, মাটিতে বসানো একদম নয়। চতুর্থত, ভাইকে 5 ও 7 রকম মিষ্টি দিন, ভুলেও 3 রকম নয়। পঞ্চমত, ফোঁটা সবসময় নিচে বসে দিন, চেয়ারে বসে বা দাঁড়িয়ে নয়। ষষ্ঠত, শুভ মুহূর্তে ফোঁটা দিন, ঠিক সময় মানলে ফল হবে দ্বিগুণ। সপ্তমত, মিষ্টিমুখ করানোর পর উপহার নিন, তার আগে নিলে ফোঁটার পুণ্য কমে যায়। অষ্টমত, চন্দনের সঙ্গে দইয়ের ফোঁটা দিন, এতে আসে শান্তি ও প্রশান্তি। নবমত, ভাই ও বোনের রূপোর উপহার দিন বা নিন, রূপো মানে সৌভাগ্য স্থিতি। শেষ টোটকা, ভাই ও ভাইয়ের নামে মন্দিরে প্রার্থনা করুন, ভাইয়ের জীবনে সব বাধা কেটে যাবে।
এই ভাইফোঁটায় তোমার ভাইয়ের জীবন হোক সুখে ভরা, তোমাদের সম্পর্ক থাকুক চির অটুট, চির মধুর, যমের দুয়ারে কাঁটা পড়ুক আর ঘরে আসুক শান্তি, ভালোবাসা আর মঙ্গল। শুভ ভাইফোঁটা।